চলিত ভাষার আদর্শরূপে গৃহীত ভাষাকে কি বলা হয়? চলিত ভাষার আদর্শরূপে গৃহীত ভাষাকে বলা হয় প্রমিত ভাষা। এইরূপ সাদৃশ্য অনেক চক্ষে পড়িবে, এর চলিত রূপ লিখুন। সঠিক উত্তরটি হবে এরকম সাদৃশ্য অনেক চোখে পড়বে। চলিত ভাষার বৈশিষ্ট্য নয় সংস্কৃত শব্দের বহুল ব্যবহার। কিয়ৎক্ষণ শব্দের সঠিক চলিত রূপ কোনটি? কিয়ৎক্ষণ শব্দের সঠিক চলিত রূপ হচ্ছে কিছুক্ষণ। বাংলা ভাষারীতির কয়টি রূপ? বাংলা ভাষারীতির দুইটি রূপ। সাহিত্যিক মীর মশাররফ হোসেনের জন্মস্থান কোন জেলায়? সাহিত্যিক মীর মশাররফ হোসেনের জন্মস্থান হচ্ছে কুষ্টিয়া জেলায়। ষষ্ঠ এর সন্ধিবিচ্ছেদ কোনটি? ষষ্ঠ এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে শস যোগ থ, অর্থাৎ মূর্ধন্যস্ব মূর্ধন্যস্ব নিচে হন্তস্থ যোগ থ। কোনটি ওষ্ঠধ্বনি? নিচের অপশনগুলোর মধ্যে ওষ্ঠধ্বনি হচ্ছে ম। চন্দ্রের প্রতিশব্দ নয় কোনটি? চন্দ্রের প্রতিশব্দ নয় হচ্ছে সবিতা। কোনটি তৎপুরুষ সমাস? নিচের অপশনগুলোর মধ্যে তৎপুরুষ সমাস হচ্ছে মধুমাখা। পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন, এখানে নীড় শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে আশ্রয়। শুদ্ধ বানান কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে শুদ্ধ বানান হচ্ছে প্রাণীকুল। গোবর গণেশ বাগধারাটির অর্থ কী? গোবর গণেশ এই বাগধারাটির অর্থ হচ্ছে নিরেট মূর্খ। আবাহন শব্দের বিপরীত শব্দ কোনটি? আবাহন শব্দের বিপরীত শব্দ হচ্ছে বিসর্জন। কলকল রবে নদী বইছে, এখানে কলকল কোন অব্যয়? সঠিক উত্তর হচ্ছে অনুকার অব্যয়। প্রাণের বান্ধব রে বুড়ি হইলাম তোর কারণে গানটির গীতিকারকে? সঠিক উত্তর হচ্ছে শেখ ওয়াহিদ। কোনগুলো দন্তধ্বনি? নিচের অপশনগুলোর মধ্যে দন্তধ্বনি হচ্ছে ত, থ, দ এবং ধ। কোনটি দেশি শব্দ? নিচের অপশনগুলোর মধ্যে দেশি শব্দ হচ্ছে কুলা।
কোনটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণ? সঠিক উত্তর লাভ ফাল। পতাকা এর সমার্থক শব্দ কোনটি? পতাকা এর সমার্থক শব্দ হচ্ছে কেতন। নয়ন শব্দটির সঠিক প্রত্যয় কোনটি? নয়ন শব্দটির সঠিক প্রত্যয় হচ্ছে এখানে নি যোগ অন। বাক্যে বিস্ময়সূচক চিহ্ন থাকলে কতক্ষণ থামতে হয়? বাক্যে বিস্ময়সূচক চিহ্ন থাকলে থামতে হয় এক সেকেন্ড। পড়ায় আমার মন বসে না, এখানে পড়ায় কোন কারকে কোন বিভক্তি? পড়ায় আমার মন বসে না, এখানে পড়ায় হচ্ছে কর্মকারকে সপ্তমী বিভক্তি। কোনটি দ্বিগু সমাস? দ্বিগু সমাস হচ্ছে সপ্তাহ। নদী এর সমার্থক শব্দ কোনটি? নদী এর সমার্থক শব্দ হচ্ছে সরিৎ। নাদ শব্দের অর্থ কি? নাদ শব্দের অর্থ হচ্ছে সিংহের ডাক। পঞ্চপাণ্ডব বলা হয় কাদেরকে? পঞ্চপাণ্ডব বলা হয় তিরিশের কবিদের। চর্যাপদে কতজন কবির পদ রয়েছে? চর্যাপদে পদ রয়েছে চব্বিশ জন কবির। রাজা যায় রাজা আসে কাব্যগ্রন্থের রচয়িতাকে? রাজা যায় রাজা আসে এই কাব্যগ্রন্থটির রচয়িতা হচ্ছে আবুল হোসেন। ডেঙ্গু শব্দের উৎস ভাষা কোনটি? ডেঙ্গু শব্দের উৎস ভাষা হচ্ছে স্প্যানিশ। মীর মশাররফ হোসেনের মোসলেম বীরত্ব কোন ধরনের গ্রন্থ? মোসলেম বীরত্ব হচ্ছে কাব্যগ্রন্থ। কোন বানানটি অশুদ্ধ? সঠিক উত্তর হচ্ছে তিরস্কার, এই বানানটি ভুল। নিচের অপশনগুলোর মধ্যে মৌলিক শব্দ কোনটি? মৌলিক শব্দটি হচ্ছে কলম। যুক্ত বর্ণটির মধ্যে রয়েছে মূর্ধন্যস্ব যোগ মূর্ধন্য। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা হচ্ছে চতুরঙ্গ। কোকিলের সমার্থক শব্দ কোনটি? কোকিল এর সমার্থক শব্দ হচ্ছে কলকণ্ঠ। নগর পুরিলে দেবালয় কি এড়ায় উক্তিটি কে করেছেন? নগর পুরিলে দেবালয় কি এড়ায় এই উক্তিটি করেছেন ভারতচন্দ্র রায়। নগর পুরিলে দেবালয় কি এড়ায় কোন কাব্যের পংক্তি? এটি হচ্ছে মঙ্গল কাব্যের পংক্তি। আপনারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয় কবিতাংশটির রচয়িতাকে? সঠিক উত্তরটি হচ্ছে হরিশ্চন্দ্র মিত্র।
পশু পাখির কাহিনী অবলম্বনে রচিত লোকসাহিত্যকে কি বলে? পশু পাখির কাহিনী অবলম্বনে রচিত লোকসাহিত্যকে বলে উপকথা। রাজমিস্ত্রি শব্দের ব্যাস বাক্য কোনটি? রাজমিস্ত্রি শব্দের ব্যাস বাক্য হচ্ছে মিস্ত্রির রাজা। বার্ষিক শব্দটির সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? সঠিক উত্তর হচ্ছে বর্ষযোগ স্নেক। এথিক্স শব্দের সঠিক পারিভাষিক শব্দ হবে নীতিশাস্ত্র। প্রতীচী শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রতীচী শব্দের বিপরীত শব্দ হচ্ছে প্রাচ্য। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিড়াল কি ধরনের রচনা? বিড়াল হচ্ছে প্রবন্ধ। মধ্যযুগের বাংলা সাহিত্যের নিদর্শন নয় কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে মধ্যযুগের বাংলা সাহিত্যের নিদর্শন নয় হচ্ছে কথোপকথন। গভীর নিশীথে প্রকৃতি সুপ্ত, এখানে নিশীথে কোন পদ? সঠিক উত্তর হচ্ছে বিশেষ্য পদ। রাত্রির শেষ ভাগ এক কথায় কি হবে? সঠিক উত্তর হচ্ছে পর রাত্রি। যার কিছু নেই এক কথায় প্রকাশ করলে হবে অকিঞ্চন। বীরভোগ্য বসুন্ধরা বাগধারাটির অর্থ হচ্ছে সাহসীরাই পৃথিবীর সুখ ভোগ করে। ফুলের বাইরের আবরণ এক কথায় প্রকাশ করলে হবে হচ্ছে বৃতি। বিনির্মাণ শব্দে বি উপসর্গটি কি অর্থে প্রযুক্ত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে বিশেষভাবে। পানি শব্দের প্রতিশব্দ কোনটি? পানি শব্দের প্রতিশব্দ হচ্ছে অপ। বিপদাপন্ন লোককে সহযোগিতা করা সকল মানুষের ধর্ম হওয়া উচিত। বাক্যটিতে ভুলের সংখ্যা হচ্ছে চারটি। ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম পত্রিকার সম্পাদকের নাম হচ্ছে হাসান হাফিজুর রহমান। নিচের কোন বানানটি সঠিক? অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে পরিষ্কার। হৃদয়ে বাংলাদেশ গ্রন্থের রচয়িতাকে? হৃদয়ে বাংলাদেশ এই গ্রন্থটির রচয়িতা হচ্ছে পান্না কায়সার।